রাজ্য রাজনীতি তোলপাড়, আরজিকর ঘটনা, কসবার ঘটনা, এরপরে একটার পর একটা বিতর্কিত ঘটনায় পশ্চিমবঙ্গের রাজনীতি উত্তাপহীন ছিল, এখন উত্তপ্ত হয়ে উঠেছে। তো এটা কার, মানে কার দোষে হচ্ছে? এটা কি আমাদের এখন কি যে সরকার আসছে তার জন্য কি দায়ী? আমি প্রশ্নটা করছি বিশিষ্ট আইনজীবী এবং হাইকোর্টের সুনাম মানে অক্ষুণ্ণ রেখেছেন এবং প্রতিবাদী ভাষা তার কাছে, যে এই অবস্থার জন্য দায়ী কি পশ্চিমবঙ্গ সরকার?
আমরা জনগণরা
আমরা জনগণ। কেন কেন?
একদম। এর জন্য ভোটকে বলা হয় গণতন্ত্রের উৎসব।
হুম
আমরা যারা সাধারণ জনগণ, আর রবীন্দ্রনাথের কথা অনুযায়ী আমরা হলাম, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। এই যে সবাই রাজার কনসেপ্টটা, এই কনসেপ্টটা নিজের মধ্যে কিলিং। এর জন্য, কারণ সবাই রাজা হয়েও আমরা এটা মনে করতে পারি না যে এটা আমার দেশ, এটা আমার সম্পত্তি এবং আমার অ্যাপয়েন্ট করা কর্মীরা এখানে কাজ করে, তাদের আমরা স্যালারি দিই। আমরা এরকম দেশে বাস করি শুভঙ্করদা, যেখানে আমরা যে রাস্তার কাগজ কুড়াচ্ছে সেও কিন্তু সরকারকে ট্যাক্স দিচ্ছে।
ট্যাক্স দিচ্ছে।
কিভাবে দিচ্ছে? যে সে ধরুন কাগজ কুড়িয়ে আপনার পঞ্চাশ টাকা পেলো দেউ টাকাগুলো বিক্রি করে, এবং তারপর সেই পঞ্চাশ টাকার মধ্যে থেকে ও তিন টাকা দিয়ে একটা বিস্কিট কিনল। ওই তিন টাকার বিস্কিটটা যখন ও কিনলো in the form of C G S T, ও কিন্তু সরকারকে টাকা দিল। মানে এবার যতজন সরকারি এমপ্লয়ি মাইনে হবে, সেই মাইনেটা কিন্তু ওনার টাকা থেকে হবে।
ওনার টাকা, বাহ, এটা খুব ভালো কথা বলে
হ্যাঁ, কিন্তু এটা আমরাই জানি না যে আমাদের রাইট কি, আমাদের লাইবিলিটি কি।
আমরা।
শুধু পাঁচশো টাকা আমাকে লক্ষ্মীর ভাণ্ডার দিন, কন্যাশ্রী দিন, যুবশ্রী দিন, এই দিন তাই দিন, এটা এটা কখনোই আমাদের রাইট না। আমাদের রাইটটা হলো যে আমার পাশের বাড়ির মেয়েটা রাত্রি দুটো যদি ফেরে, তাকে কোনো রকমভাবে হ্যারাস্ট হতে হবে না। আমার ভাই তার উপরে কেউ কোনো মিথ্যে মামলা করতে পারবে না,
ঠিক
এবং আমি সম্পূর্ণভাবে সুস্থ নীরোগ থাকবো। আমি একটা ভালো চাকরি পাবো আমার যোগ্যতা অনুযায়ী, আমার একটা কর্মসংস্থানের অধিকার থাকবে। এইটাই কিন্তু আমার অধিকার, ভাতা কখনো অধিকার না। আর আমরা যারা ভোট দিচ্ছি আমরা ভাতায় নির্ভরশীল হয়ে যাচ্ছি। তাহলে ভিক্ষে করে কি আপনি কখনো অধিকার রাখতে পারেন? অধিকার তো লড়ে নিতে হয়, অধিকারকে তো রক্ষা করতে হয়। এই জিনিসটা যে আমাদের দায়িত্ব কি এবং আমাদের কর্তব্য কি, এটা যতক্ষণ না আমরা সাধারণ মানুষরা জানবো না, তখন শাসকের নামে শুধু নাম চেঞ্জ হবে এবং কাজটা কিন্তু একই থাকবে।
ঠিক
শোষক আর শোষিত এই দুটো শ্রেণী থেকেই যাবে, এটাকে আপনি ঠিক করতে পারবেন না অ্যাওয়ারনেস ছাড়া।
ঠিক।
হুম।